হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের প্রতিদিনই কিছু না কিছু ভিডিও নিয়ে আমরা আসি, তো সেরকমভাবে আজকেও একটি ভিডিও নিয়ে চলে আসছি যেটা হবে স্কার্টের ভিডিও। আমরা দেখা যায় উইন্টার কালেকশনের পাশাপাশি শর্ট টপসের ভিডিও দিয়ে থাকি। তো বিগত দিনগুলো উইন্টার কালেকশনের ভিডিও চলে গেছে, এছাড়াও সামার কালেকশনের শর্ট টপসগুলো ভিডিও দেওয়া হয়েছে। তো স্কার্টের ভিডিওটা বেশ কিছুদিন ধরে দেওয়া হচ্ছে না, অনেকেই চাচ্ছে, তো সে অনুযায়ী ভিডিওটা দেওয়া। তো এখান থেকে আমি আসলে প্রাইসটা আগেই বলে দিতে চাচ্ছি, এখান থেকে আপনি যেটাই নেবেন মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এই স্কার্টগুলো খুবই চমৎকার। আপনারা যারা এর আগেও পারচেস করেছেন তারা জানেন আসলে আমাদের এগুলোর কোয়ালিটি কেমন। এগুলোর কোয়ালিটি খুব ভালোই হয়, আপনারা নিয়ে দেখতে পারেন। এগুলো হলো আমাদের প্রতিটা ড্রেসই এক পিস করে হয়, প্রতিটা স্কার্ট বলেন আমাদের শোরুম শপে যেখানেই যেটা দেখেন দু চোখ দিয়ে সবগুলোই এক পিস করে হবে। আমাদের এক পিস করেই কালেকশন হয়, তাই এগুলোর ডিমান্ডটা একটু বেশি হয়ে থাকে। এগুলো হলো প্রতিটাই ইম্পোর্ট করা ড্রেস, এগুলো লোকাল কোনো আইটেম না যে আসলে এগুলোর কোয়ান্টিটি আমরা একটারই কোয়ান্টিটি অনেক দিতে পারবো বা সাইজ অনুযায়ী দিতে পারবো। তো আপনার এই ভিডিও থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই নক দিতে পারেন। তো যেহেতু আমাদের এক পিস করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাকে সাথে সাথে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা আছে গ্রামীণ নাম্বারটা, ওটা একটু নক আর্লি পাবেন, মানে আপনি নকটা একটু দেওয়ার সাথে সাথে আর্লি রিপ্লাইটা পেয়ে যাবেন। আমাদের ওইটা অ্যাক্টিভ বেশি থাকা হয়, আদারওয়াইজ বাংলালিংক যে নাম্বারটা ওটাতে অনেক ধরনের কাজ করা হয়, যার জন্য আমরা রিপ্লাইটা অনেক সময় অনেক লেট করে দিয়ে দিই। আর আরেকটা বিষয় হলো আমাদের শপটা হলো সকাল 10:30 থেকে রাত্র 8:30 পর্যন্ত ওপেন থাকে, তো এর মাঝে রিপ্লাই আমরা দিয়ে দিব। আর এরপরে রাত্রতে কোনো মেসেজ আসলে সেটা আমরা সেদিন রাতে আর দিতে পারি না, নেক্সট ডেতে অবশ্যই দিয়ে দিই। Because আমাদের হলো এক পিস যেহেতু শপে এসে ড্রেস দেখেই রিপ্লাইটা দিতে হয়, এমন না আমরা ঘরে বসেও দিতে পারবো। তো সমস্যা ইভেন আর আমাদের প্রসেসটা এটাই। তো আপনাকে যখনই যেটা দেখতে হচ্ছে বা চয়েস করতে হচ্ছে, রিপ্লে মেসেজ দেওয়ার সাথে সাথে রিপ্লাইটা পাবেন, আর নয়তো একটু লেট হলেও আমরা রিপ্লাইটা দিয়ে দিব। তো এখানে মন মালিন্যর কিছু নেই, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। আমি কিন্তু স্কার্টের ডিটেলটা বলি নাই বা বলতেছিও না, আপনারা এগুলো সম্পর্কে জানেন যথেষ্ট, আমাদের এগুলো কোয়ালিটিগুলো কি। আমি জাস্ট দেখা যাচ্ছি, আর আপনি জাস্ট যখনই যেটা নেবেন নিতে চাচ্ছেন বা স্ক্রিনশট দিচ্ছেন, আমি সাথে সাথে body measurement, I mean waist মেজারমেন্টটা জানিয়ে দিব, বা আপনিও ওয়েস্ট মেজারমেন্টটা জেনে নেবেন, লংটাও জেনে নেবেন। কারণ হলো আমাদের এক পিস করে, তো এগুলো জেনে নেওয়া ভালো। হয়তো বা দেখা যায় আপনার নেওয়ার পরে ছোট বড় হতে পারে, তখন তো সমস্যা, তখন আবার এক্সচেঞ্জের বিষয়টা চলে আসে, সেক্ষেত্রে আমাদেরও প্রবলেম হয়। কজ আপনার জন্য যেটা আমরা রাখছি বা আপনার জন্য যেটা কনফার্ম করা হয়েছে ওইটা কিন্তু অন্যজনকে আমরা সোল্ড আউট বলে দিচ্ছি, আর অনেকজনকে, তাই না? এটা দেখেন অনেক বেশি ঘের, এটা অনেক বেশি ঘের, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই চমৎকার। এগুলো মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা যখনই যেটা নিতে চাচ্ছেন কাইন্ডলি আপনাদের সাইজটা জেনে নেবেন, বা কেমন সাইজের জন্য আপনি ড্রেসটা নিতে চাচ্ছেন, আপনার ডিমান্ড কি এটা বলে দিবেন, তাহলে আমাদের জন্য বেটার হয়। দেখেন বেবি পিঙ্কের মধ্যে খুবই চমৎকার একটি পেন্সিল কাট স্কার্ট ছিল। এগুলো আসলে থ্রিফ্ট শপ আমরা পসিবল আমাদের ধারা দেওয়া, তাই আমরা দিতে পারি, আর আপনারাও নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটাও দেখতে পারেন, খুবই চমৎকার একটি কালারের মধ্যে ছিল। ইনার কিন্তু অ্যাটাচ করা আছে এখানে, আপনি ইনার পেয়ে যাবেন অবশ্যই। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, এগুলো দেখে নিতে পারেন, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি যদি এভারেজ একটা ওয়েস্ট সাইজ বলি, এগুলো আমাদের কাছে পাবেন 28 থেকে, কিছু পেন্সিল কাট 26ও হয়ে থাকে। তো আমি যদি বলি এভারেজ সাইজটা 28 থেকে 32 34-এর মধ্যে পেয়ে যাবেন, যেগুলো রাবার 34 36, যেমন এটা কিন্তু অনেক বেশি ওয়েস্টের হয়ে থাকবে। এখানে দেখেন এটা কত চমৎকার বেল্ট দেওয়া আছে, আপনি চাইলেই ছোট বড় করে নিতে পারবেন, মেজারমেন্ট করে নিতে পারবেন। এগুলো যেমন 32 পর্যন্ত ওয়েস্ট হয়ে থাকে 28 থেকে। আর লেন্থটা যদি বলি, এভারেজ লেন্থটা হলো আমাদের হয়ে থাকে হলো আপনার 34 থেকে 36, 33 থেকে 36-এর মধ্যে, এর ঊর্ধ্বে হয় না, এর ঊর্ধ্বে খুবই কম থাকে, কজ এগুলো ওয়েস্টার্ন প্যাটার্নের, আর ওয়েস্টার্ন খুব বেশি লং হয় না। লোকাল আইটেমের স্কার্টগুলো ফ্লোর টাচ বলা যায়। তো আসলে আমাদের এগুলো ওরকম হয় না, মাঝে সাঝে দু এক পিস হয় যেগুলো একটু বেশি লেন্থ থাকে। যেমন হোয়াইটটা দেখেন, হোয়াইটের প্রতি সবারই দুর্বলতা, কত সুন্দর হোয়াইট, আর লেন্থটাও অনেক বেশি এটার। যেমন এটা 36 আপ হবে, হয়তো বা 37 হয়ে যাবে। তো এটাও দেখতে পারেন, এটা স্ট্রাইপের মধ্যে ছিল, খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে। তো ভিডিও তো দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসছি। অলরেডি আপনারা উইন্টার কালেকশনের ভিডিও পেয়ে গেছেন, আরো পাবেন ইনশাল্লাহ। আর আমাদের ইউটিউবের পাশাপাশি যে ফেসবুক পেজটা আছে সেটা কিন্তু আমাদের লাইভ হয় শনি, সোম, বুধ, বৃহস্পতি 4 দিন। তো আপনারা অবশ্যই সেখানে অ্যাটেন্ড করবেন, সেখানেও বেশ কিছু কালেকশন আমাদের রাখা থাকে, ওইখান থেকেও দেখে নেবেন। ওইখান থেকে দেখার পরে যদি আপনার ওইখানে মেসেজের প্রবলেমও হয়, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে দুইটাতেই গ্রামীণ নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।